বর্তমান সময়ে বাংলা টপার ধারাবাহিক পরিণীতা। এই ধারাবাহিকের প্রধান চরিত্র রায়ান বলেন, পার্শ্ব চরিত্রে অভিনয় করেছি, তাই কেউ আশা রাখেননি। আর ভেবেছিলাম বেশি দিন টিকবে না। বর্তমান সময়ে টিআরপি টপার ধারাবাহিক পরিণীতা। সবাইকে হারিয়ে প্রথম স্থান ছিনিয়ে নিল এই ধারাবাহিক। তবে ধারাবাহিক শুরুর প্রথম থেকেই নায়ক নায়িকাকে বহু সমালোচনার মুখে পড়তে হয়েছিল। প্রোমো প্রকাশ্যে আসার পরই অনেকে দাবি করেছিলেন এই ধারাবাহিক খুব বেশি দিন টিকবে না। বাংলার টপার হওয়ার পরই নিজের অভিজ্ঞতা নিয়ে মুখ খুললেন ধারাবাহিকের নায়ক রায়ান ওরফে অভিনেতা উদয় প্রতাপ সিং। এর আগে উদয় প্রতাপ একাধিক ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে কাজ করেছেন। তবে মিঠাই ধারাবাহিকের রাতুল চরিত্রটির মাধ্যমে তিনি রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছিলেন। এই প্রথমবার নায়কের চরিত্রে তার অভিনয়। এক সাক্ষাৎকারে তিনি জানান, এতটা আশা করিনি যে এত ভালো রেসপন্স পাব, আস্তে আস্তে বেঙ্গল টপারও হতে পারব। কিন্তু আমাদের এই ধারাবাহিকটি শুরুর প্রথম দিকে কেউ সিরিয়াসলি নেয়নি। নায়িকা নতুন, আমি এতদিন পার্শ্ব চরিত্রে অভিনয় করেছি, তাই আমাদের থেকে কেউ বেশি আশা রাখেনি। অভিনেতা উদয় প্রতাপ সিংয়ের মতে, গল্প ভালো না হলে যত ভালো অভিনেতা অভিনেত্রীকে নাও না কেন কিছুই চলবে না। তাই পর্দার পেছনে যারা কাজ করে তারাও খুব জরুরি। পরিণীতা ধারাবাহিকটির ফ্যান হলে আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন।